হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি এখন যে জায়গা থেকে কথা বলছি সেটা হচ্ছে দশমহাবিদ্যা ইসকন মন্দির, চাষরা, যশোর। যশোর নিউ মার্কেট থেকে পনেরো মিনিট লাগে এই দশ দশমহাবিদ্যা ইসকন মন্দির। তো এখানে পুরাতন একটা ইটের মন্দির আছে, আর নতুন মন্দিরের কাজ চলছে, সেটা অসাধারণ দেখবার মতো। ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর আমি ঠিক বৈষ্ণবরা যে জায়গা দিয়ে যাওয়া আসা করে সেই ধুলার উপর, রাইট, চরণধুলির উপর, চরণধুলি মাথায় নিয়ে সেই জায়গায় বসে কথা বলছি। আর আমার হাতে দেখেন এই রাধারানীর সে জপ জপ করছি, কেননা এই জপ পৃথিবীর সমস্ত কর্মের মধ্যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কেন যেন মধুর লাগে। শুধু মধুর না, অমৃত, অমৃত না, এ যেন এক জ্ঞান সমুদ্র মনে হয়। ভগবান শ্রীকৃষ্ণকে পাবার, জানার আনন্দ। সো এই মহা আনন্দ আমার জীবনের কোনো কাজেই এর থেকে বেশি দিতে পারেনি। তাই ছুটে এসেছি ঢাকা ঢাকেশ্বরী মন্দির থেকে যশোরে। আজ সকালে সাতটা রওনা দিয়েছি, সাড়ে চার ঘন্টার মতো লেগেছে। যশোর নিউ মার্কেটে বাসে নামিয়ে দিয়েছে, ওখান থেকে জাস্ট একটা অটো করে মন্দিরে চলে এসেছি। সো এখানে থাকবো কয়েকদিন। সো এই যে ভক্তি মার্গ, যে রাধারানীর কৃপা, চৈতন্য মহাপ্রভুর একটু কৃপা, আমি চলে এসেছি এখানে ভালোবাসার, ভগবান শ্রীকৃষ্ণকে জানার। হরে কৃষ্ণ মহামন্ত্র একদম নিরিবিলি শান্ত পরিবেশে মহাপ্রভুকে ডাকবার মতন একটা স্থান। দেখছেন এখানে তুলসী গাছ খুব সুন্দর, উপরে আরেকটা গাছ দেখছেন। পরিবেশটা প্রকৃতিময়, এত সুন্দর পরিবেশে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব, চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করব, শ্রীল প্রভুপাদের কাছে প্রার্থনা করব, জয় পতাকা স্বামীর কাছে প্রার্থনা করব এবং চারুচন্দ্র গুরু মহারাজের কাছে প্রার্থনা করব যেন এই পৃথিবীতে যত ইসকন মন্দির আছেন, যে মন্দিরগুলো নির্মাণাধীন, এই মন্দিরগুলো যেন এক বছর থেকে দুই বছর প্লাসের মধ্যে যেন সব সম্পূর্ণ আকারে আমার গোবিন্দ নির্মাণাদি কমপ্লিট করে দেন। কেন সনাতন ধর্মের স্তম্ভ অনুযায়ী এই হরে কৃষ্ণ চৈতন্য প্রভুর নাম প্রচারের জন্য প্রচুর ভক্ত হচ্ছে, আরও ভক্ত হচ্ছে, আরও ভক্ত হবে। কেননা এই হরে কৃষ্ণ নাম প্রত্যেকটি জীবের কানে পৌঁছে যাক আর গোলকধামে যাক। তাই মহাপ্রভুর চরণে আমার ইচ্ছা যেন কৃপা করে যেখানে আমার পরম বৈষ্ণবেরা এই হরে কৃষ্ণ নাম করে, সমস্ত কিছু ত্যাগ করে হরে কৃষ্ণ নাম করে কৃষ্ণের সেবায় নিয়োজিত আছে, তাদের চরণধুলি যেন আমি মাথায় নিতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দশবিদ্যা দশমহাবিদ্যা কেন যেন আমার কাছে মনে হয় যেন দুর্গার কোনো দশ হাতের বিদ্যা। আমি এখন পর্যন্ত শুনিনি, শুনবো যে দশবিদ্যা মন্দিরের নাম কেন। তো দশটা শক্তি কে জয় করার একটা স্থান হচ্ছে এই দশবিদ্যা ইসকন মন্দিরের প্রাঙ্গণ। এখানে দশ প্রহর মিলে আপনি তপস্যা করে এই দশবিদ্যাকে জয় করতে পারবেন। কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কখনো সময় হয় ভগবান দর্শনে একবার চলে আসবেন এই মন্দিরে। আর আসলে এখানে আসার আগে হচ্ছে মহাপ্রভুর কাছে, জয়পতাকা স্বামীর কাছে, শ্রীল প্রভুপাদের কাছে, রাধারানীর কাছে, কৃষ্ণের কাছে, পঞ্চতত্ত্বের কাছে চাইতে হবে, ইচ্ছা পোষণ করতে হবে, তবেই সে আপনাকে কি এই সুন্দর পরম মুহূর্তের যে স্থান সেখানে আপনাকে এনে দিবে। কেন ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি অন্তর্যামী, তিনি সবই জানেন এবং ধর্ম সংস্থাপনের জন্য উনি যুগে যুগে আসেন, আসবেন। সত্যি এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে জগতের সমস্ত মানুষকে গোলকধামে নেবেন, এই আমার ইচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।